আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক মেয়েরা জানতে চেয়েছিলেন যে কতদিন সহবাস না করলে মেয়েদের ভার্জিনিটি ফিরে আসে বা ফিরে পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন চলে যায় মূল আলোচনায়। বিশেষ করে অনেক অবিবাহিত মেয়েরা বলে থাকেন যে আমি ভুল ক্রমে আমার কোনো নিকটাত্মীয়, যেমন আমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই বা চাচাতো ভাই, দুলা ভাই, অথবা সমবয়সী বিয়াই বা সমবয়সী কাকা মামা, অথবা আমার কোনো বয়ফ্রেন্ডের দ্বারা আমি ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হয়েছিলাম, দু চারবার হয়তো আমাদের ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হয়েছি, যার ফলে আমার ভার্জিনিটি বা সতীত্ব এটা আমি হারিয়ে ফেলেছি। এটা রিকভারি করার কোনো উপায় আছে কিনা বা এটা ফিরে পাওয়ার কোনো উপায় আছে কিনা। আবার অনেক বিবাহিত মেয়েরা বলে থাকেন যে আমি আমার ফ্যামিলিকে না বলে গোপনে আমার কোনো বয়ফ্রেন্ডকে বিয়ে করেছিলাম, আমি দীর্ঘদিন তার সাথে সম্পর্কে ছিলাম, কিন্তু কোনো একটা কারণে আমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে, এখন ফ্যামিলি চাচ্ছে অন্য জায়গায় বিয়ে দিতে বা আমার অন্য জায়গায় বিয়ে করতে হবে, আমার সে হাজব্যান্ড কি বুঝতে পারবে যে আমি এমন কিছু করেছি? তো মূলত মেয়েদের এই যে সতীত্ব বা সতীত্বের পর্দা, এটা নিয়ে সঠিক জ্ঞান না থাকার কারণেই কিন্তু এই ধরনের দুশ্চিন্তা আপনারা বেশি করে থাকেন। মূলত বিষয়টা হচ্ছে অনেকের তো জানা নেই, সেটা হচ্ছে অনেক মেয়ে আছে তারা যখন জন্মগ্রহণ করে তখন তাদের হাইমেন আংশিক বা পুরোপুরি খোলা থাকে, অর্থাৎ তাদের কোনো সতীচ্ছেদ পর্দাই থাকে না, সতীচ্ছেদ পর্দা ছাড়াই তারা জন্মগ্রহণ করেন। আবার অনেক মেয়ে আছেন যারা খুব দুরন্ত, ছোট থেকেই খুব দুরন্তপনা করতে অভ্যস্ত, যেমন দৌড়াদৌড়ি করা, সাইকেল চালানো, গাছে ওঠা, বেত লাফানো, সাঁতার কাটা, বাইক চালানো অথবা বাইসাইকেল চালানো, এই কাজ যারা খুব বেশি পরিমাণে করেছেন তখনও এই সকল কারণে কিন্তু তাদের হাইমেন বা সতীচ্ছেদ পর্দাটা ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে এটা ছিঁড়ে যাক আর ফেটে যাক যাই হোক, যদি আপনি কোনো পুরুষের সংস্পর্শে না যান তাহলে ওই জায়গাটা কিন্তু টাইটিং থাকবে, অর্থাৎ ওই জায়গার যে ভ্যাজাইনার যে দুইটা দেওয়াল বা ওয়াল আছে এটা কিন্তু একটার সাথে একটা মিশে থাকবে। অর্থাৎ আপনার হাজবেন্ড যখন বাসর রাতে প্রথমবার আপনার সাথে মিলন করতে যাবে, পা দুটা যখন ফাঁকা করবে তখন দেখা যাবে যে এটা কিন্তু ভ্যাজাইনার দুইটা ওয়াল বা পাপড়িগুলা কিন্তু মিশে আছে, একটার সাথে একটা মিশে আছে। আর যারা এই ধরনের সম্পর্কে লিপ্ত হয়েছেন তাদের ওটা কিন্তু একেবারে দুই সাইডের পর্দাগুলো দুই দিকে চলে যাবে, জায়গাটা ফাঁকা হয়ে যাবে এবং তাদের ভ্যাজাইনাল যে ক্যানালটা এটা তারার মতো জিগজ্যাগ দেখা যাবে। এটা কিন্তু সহজেই একজন হাজবেন্ড বুঝতে পারবেন। আর যদি আপনি কোনো পুরুষের সংস্পর্শে না গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এই জায়গাটা এমন থাকবে না, মেশানো থাকবে বা একটা ভার্জিন মেয়ের যে অবস্থা সেটা থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে এক গবেষণা কি বলছে, এক গবেষণা বলছে যে শতকরা প্রায় সাতষট্টি পার্সেন্ট মেয়েদের প্রথমবার মিলনে কোনো প্রকার রক্তপাত হয় না। কেন এমনটা হয়? কারণ হচ্ছে যে বললাম যে হয়তো সে জন্মগতভাবেই দেখা যাচ্ছে হাইমেন তার খোলা ছিল বা আংশিক ছিল, যেটা পরবর্তীতে দুরন্তপনার কারণে ফেটে গেছে বা ছিঁড়ে গেছে, অথবা দেখা যাচ্ছে যে জায়গাটা খুব পাতলা থাকার কারণে হয়তো কোনো পুরুষের সংস্পর্শে যাওয়ার আগেই এমনটা হতে পারে, যার কারণে সাতষট্টি পার্সেন্ট, মানে আমরা যদি হিসাবটা করি যে শতকরা সাতষট্টি পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্টের উপরের মেয়েদের কিন্তু এটা হয় না বা এটা দেখা যায় না। আর শতকরা প্রায় তিরিশ পার্সেন্ট মেয়ে আছে যাদের হালকা পরিমাণে ব্লিডিং বা রক্তপাত হয়ে থাকে বা হতে পারে। আর শতকরা তিন পার্সেন্ট মেয়ে আছে যাদের দেখা যায় যে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয় বা তাদের নর্মালিভাবে হাজব্যান্ড পেনিট্রেশন করতে পারেন না, সার্জনের কাছে গিয়ে সার্জারি করার মাধ্যমে জায়গাটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা হয়। এই হচ্ছে কিন্তু মোটামুটি একটা বিষয়। এখন বিষয়টা হচ্ছে যদি এমনটা হয় যে আপনি দুই একবার বা অনেকবার আপনি হয়তো কোনো পুরুষের সংস্পর্শে গিয়েছেন বা ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলেছেন, এখন সেই পুরুষ আপনাকে আর বিয়ে করবে না বা করতে চাচ্ছে না বা বিয়ে করেছিলেন সেখান থেকে ডিভোর্স হয়ে গেছে, এখন আপনার করণীয় কি? এক্ষেত্রে আপনাদের বলবো যে মেয়ে যারা আছেন একটা বিষয় খুব সহজে বোঝার চেষ্টা করবেন, আপনি বিয়ের আগেই যদি কোনো পুরুষকে আপনার সবকিছু দিয়ে দেন তাহলে সেই পুরুষ কখনো কোনোদিন আপনাকে বিয়ে করবে না। আর বিয়ে করলেও সারা জীবন দাম্পত্য জীবনে কলহের সৃষ্টি হবে। সে মনে করবে যে বিয়ের আগে আপনি যেহেতু তাকে সবকিছু দিতে পেরেছেন তাহলে অন্য কাউকে তো আপনি হয়তো দিয়ে থাকতে পারেন, বা বিয়ের পরেও আপনি কারোর সাথে শারীরিক সম্পর্কে মিলিত হতে পারেন। এই যে যেটা দাম্পত্য কলহ এটা কিন্তু থেকে যায়। এজন্য সবসময় চেষ্টা করতে হবে বিয়ের আগে বিবাহ সম্পর্ক থেকে দূরে থাকতে হবে এবং ধর্মীয় আইন কানুনগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। ফ্যামিলি থেকে যেখানে বিয়ে দেওয়া হবে সে জায়গাটাই বিয়েটা করার চেষ্টা করতে হবে বা বৈধভাবে শারীরিক সম্পর্কে মিলিত হওয়ার চেষ্টা করতে হবে। এবার আসি, যদি কারো অলরেডি হয়ে থাকে তাহলে তাদের করণীয় কি, রিকভারি করার উপায়টা কি? এটা যদি রিকভারি করতে চাই তাহলে আমরা দুইটা পদ্ধতি ব্যবহার করতে পারি। একটা হচ্ছে নন সার্জারি মাধ্যম আর একটা হচ্ছে সার্জারি মাধ্যম। নন সার্জারি মাধ্যমটা কি? নন সার্জারি মাধ্যমটা হচ্ছে আপনি কিছু ব্যায়াম আছে যেটাকে বলা হয় কেগেল এক্সারসাইজ। এই কেগেল এক্সারসাইজটা করার মাধ্যমে আপনার ভ্যাজাইনাল এরিয়া যে পেশিগুলো আছে এটাকে সংকোচন এবং প্রসারণের মাধ্যমে সংকুচিত করে আপনার জায়গাটাকে টাইটিং করতে পারেন বা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারতে পারেন। আর এর পাশাপাশি আরেকটা রেমেডি আমার এই চ্যানেলে বলেছি, কয়েকটা ন্যাচারাল উপাদান মিশিয়ে একটা রেমেডি তৈরি করার জন্য, এবং এই রেমেডিটা যদি নির্দিষ্ট কিছুদিন দুই তিন মাস যদি আপনার ভ্যাজাইনাল ক্যানালে ব্যবহার করতে পারেন তাহলে দেখা যাবে যে জায়গাটা ঠিক আগের মতো টাইটিং অবস্থা ফিরে আসবে। তবে এখানে কিন্তু কোনো সতীচ্ছেদ পর্দাটা ফিরে আসার সম্ভাবনা নেই, তবে জায়গাটা টাইটিং হবে। অর্থাৎ আপনার হাজবেন্ড অন্তত এতটুকু বুঝতে পারবে যে না, আপনি একটা ভার্জিন মেয়ে ছিলেন, কারণ সে প্রথমবার মিলনে যথেষ্ট জায়গাটা টাইট পেয়েছে বা তার কাছে টাইট মনে হয়েছে। এই এই জিনিসটা তো আপনার হতে পারে। আর এই ভিডিওটার লিঙ্ক আমি ইন স্ক্রিনে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে দ্বিতীয় নম্বর যে উপায়টা থাকে সেটা হচ্ছে সার্জারি করার মাধ্যমে। হ্যাঁ, সার্জারি করার মাধ্যমে আপনারা এটা রিকভারি করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অনেকের প্রশ্ন থাকবে যে এটা করতে আমাদের কোনো ঝুঁকি আছে কিনা বা খরচ কেমন পড়তে পারে। মূলত বিষয়টা হচ্ছে এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে যে সকল ক্লিনিক বা হাসপাতাল আছে বা সার্জনরা আছেন, এটা সার্জন বা ক্লিনিক এগুলো কোয়ালিটির উপর ভিত্তি করে দেখা যাচ্ছে যে বিশ হাজার থেকে শুরু করে ষাট হাজার টাকার মতো খরচ আসতে পারে। আর আমাদের প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়াতে যে যদি কেউ করান সেক্ষেত্রে তিরিশ হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা পর্যন্ত আপনার খরচ আসতে পারে। এবার আসি এটা আসলে কত সময় ধরে করা একজন ডাক্তার করে থাকেন। মূলত দেখা যায় যে একজন সার্জন হয়তো ত্রিশ থেকে চল্লিশ মিনিটের ছোট্ট একটা অপারেশন করে থাকেন এবং এক্ষেত্রে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়েই কিন্তু অনেক সময় এটা করা হয়ে থাকে। আর কোনো ঝুঁকি আছে কিনা বা সমস্যার সৃষ্টি আছে কিনা, বিষয়টা হচ্ছে এই সার্জারি করার পরে তেমন কোনো সমস্যা নেই বললে চলে। দেখা যাচ্ছে কয়েকটা দিন হয়তো আপনার এখানে সামান্য ব্যথা বা ফোলাভাব থাকতে পারে। এর পাশাপাশি যদি আপনি অপরিষ্কার থাকেন, পরিষ্কার পরিচ্ছন্ন ঠিকমতো না থাকেন, তাহলে জায়গাটা সংক্রমিত হওয়ার ঝুঁকি থাকে বা সংক্রমণ হতে পারে। আর তৃতীয় নম্বর যে সমস্যা দেখা যেতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, সেটা হচ্ছে আপনি যদি এই Hymenoplasty সার্জারি করার পরেও আপনার লাইফস্টাইল পরিবর্তন না করেন, বিশেষ করে জোরে হাঁটাহাঁটি অভ্যাস বা দেখা যাচ্ছে যে জগিং করা বা দৌড়ানোর অভ্যাস যদি থাকে, অথবা বাইক চালানো, সাঁতার কাটা, সুইমিং করা, এই ধরনের অভ্যাস যদি আপনার অব্যাহত থাকে, তাহলে কিন্তু আবার এই জায়গাটা পরবর্তীতে সেলাইটা খুলে যেতে পারে বা আপনার পর্দাটা কিন্তু ঠিক আগের অবস্থায় ফিরে যেতে পারে। এই জন্য যারা এই Hymenoplasty সার্জারিটা করবেন তাদের কিন্তু এটা করার পর থেকে টোটালি লাইফস্টাইল ব্যাপক পরিবর্তন আনতে হবে, এই ধরনের কাজগুলো কিন্তু করা যাবে না। আর লাস্ট নম্বর যে সমস্যা হতে পারে সেটা হচ্ছে আপনি যদি কখনো অতিরিক্ত দৈহিক পরিশ্রমের কাজ করেন তখন আপনার এখান থেকে হালকা পরিমাণে ব্লিডিং হতে পারে বা রক্তপাত ঘটতে পারে। এই সমস্যাগুলো কিন্তু মূলত দেখা দিয়ে থাকে। তো মূলত আমাদের একটা বিষয় আমি আবারও আপনাদের সতর্ক করতেছি, এটা বুঝতে হবে যে মেয়েদের সতীত্ব পর্দা বা আমরা বলি সতীচ্ছেদ পর্দা, এটা নির্দিষ্ট কোনো অঙ্গ না। এটা অনেক মেয়ে এটা ছাড়াই জন্মগ্রহণ করেন বা আংশিক নিয়ে জন্মগ্রহণ করেন, আবার এটা বিভিন্ন কারণে ছিঁড়ে যেতে পারে বা ফেটে যেতে পারে। কিন্তু আপনি যদি সৎ থাকেন বা সতী থাকেন এবং ইসলামী যে শরিয়াতে আইনগুলো আছে বা আপনার যে কোনো ধর্মীয় আইনকানুনগুলো যদি মেনে চলতে পারেন, কোনো পুরুষের সংস্পর্শে না যান, তাহলে কিন্তু এটা নিয়ে আপনার দুশ্চিন্তার কিছু নেই যে আপনার সতীচ্ছেদ পর্দাটা আছে কি নেই, এটা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় হচ্ছে যে আপনি কোনো পুরুষের সংস্পর্শে যাননি, আপনি আপনার সতীত্ব ধরে রাখতে পেরেছেন, অথবা শুধু পুরুষের সংস্পর্শে যাই নয়, অনেক মেয়েরা দেখেন দেখা যায় স্বমেহন করেন, নিজে নিজেই ভ্যাজাইনাতে বিভিন্ন প্রকার ফরেন বডি ইউজ করেন। এগুলো করা থেকে যদি বিরত থাকতে পারেন, নিজেকে যদি একান্তভাবে ভালো রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি আপনার স্ত্রী, আপনার হাজব্যান্ডকে আপনার সতীত্বটা উপহার দিতে পারবেন। পর্দা ফাটানো, পর্দা ছিঁড়া, ব্লিডিং হওয়া, এটাই কিন্তু সতীত্ব প্রমাণ করে না, প্রমাণের মাধ্যম নয়। মূল হচ্ছে আপনি নিজে ভালো আছেন কিনা, এটাই হচ্ছে মূল বিষয়। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। নারী এবং পুরুষের স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।